বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে যেভাবে আওয়ামী লীগ ব্যবহার করেছে গত পনেরো বছর যাবত এটা হচ্ছে সেই সশস্ত্র বাহিনী যাদের শুরুর সাথে একটা বিদ্রোহ জড়িয়ে আছে যারা একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় নিয়ে ঝুঁকি নিয়ে তারা জানতো যদি তারা ব্যর্থ হয় যদি বাংলাদেশ স্বাধীন না হয় তাদেরকে কোর্ট মার্শালের মধ্য দিয়ে হত্যা করা হবে তবু তারা ঝুঁকি নিয়ে তারা বলেছিলেন দেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছিলেন তারা বলেছিলেন যে উই রিবল্ট সেই সশস্ত্র বাহিনীকে এই বিগত আওয়ামী লীগ সরকার সরকার তারা প্রথম যে কাজটা এসে করেছেন সেটা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনীর মেলদণ্ড ভাঙার হত্যাকাণ্ড এবং আমাদের দেশ প্রেমিক সেনাবাহিনীকে তারা হত্যা করেছেন এবং এটা কিসের পরিকল্পনা আজকে সেনাবাহিনীর পরিবারের সদস্যরা কিন্তু ওপেনলি বলা শুরু করেছেন এবং তারপর দ্বিতীয় তারা যে কাজ করেছেন আমাদের বিডিআর বিরুদ্ধে বাংলাদেশের জনগণের সকল ক্ষোভ সকল মনোযোগ ওই দিকে সরিয়ে দিয়েছেন এবং তাদেরকে বলির পাঠা বাড়ানোর চেষ্টা করেছেন এই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ যারা এর ধারাবাহিকতায় পরবর্তীতে সাতলা হত্যাকাণ্ড পরবর্তীতে গুম খুন ট্রসফায়ার পরবর্তীতে এই নিরাপদ সড়ক আন্দোলনকে তারা বাচ্চা শিশুদেরকে তারা যেভাবে হত্যা করেছে এই গণহত্যাকারী শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার এবং সর্বশেষ তারা এই জুলাই মাসে বাংলাদেশের আপামর জনগণকে হত্যা করেছে দুই হাজারের বেশি মানুষকে তারা এখানে হত্যা করেছে হত্যা করে এখন তারা ভারতে পালিয়ে আছে এখন আমি খুব বেশি কথা বাড়াবো না কেন বাংলাদেশের সশস্ত্র বাহিনীর লোকেদেরকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তারা তাক করিয়ে দিয়েছে এটা করিয়ে দিয়েছে একটা কারণে কারণ আপনারা আপনাদের বক্তারা এখানে বলেছেন যে আমরা যে একটা জটিল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আছি যেভাবে আমাদেরকে কাটাতারের মধ্যে ঘেরাও করে রাখা হয়েছে এবং আমাদের বুকের ওপর দিয়ে তারা তাদের নিরাপত্তার জন্য ভারত তার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে এই জন্য আমাকে নাকি তাকে জায়গা দিতে হবে এটার তারা নাম দিয়েছে নিরাপত্তা উদ্বেগ এটার তারা নাম দিয়েছে ট্রানজিট এই কাজ করার জন্য তারা আমাদেরকে কাটাতারা ঘেরাও করেছে এবং যেখানে সেখানে আমাদেরকে সীমান্তে আমাদের লোকজনকে পেলে আমাদের নাগরিকদেরকে পেলে তারা দেখা মাত্রই গুলি করে হত্যা করেছে এবং সেইটার জন্য বাংলাদেশের পররাষ্ট্রনীতি বলতে যা ছিল যতটুকুই অবশিষ্ট ছিল তার পুরোটাকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং গণহত্যাকারী শেখ হাসিনা পুরোপুরি ধ্বংস করে দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে একটা ক্রিমিনাল সিন্ডিকেটে পরিণত করেছিল আজকে সেইখান থেকে আমাদেরকে আবারও বাংলাদেশ রাষ্ট্রকে পুনর্গঠনের জন্য বাংলাদেশ রাষ্ট্রকে আবার গড়ে তোলার জন্য কাজ করতে হচ্ছে এবং সেখানে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যারা সদস্য যারা আগে কাজ করেছেন যারা এখন আছেন তাদের ভূমিকা অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ আমাদের জন্য কারণ বাংলাদেশে আমরা কারা সশস্ত্র বাহিনীর লোক আমারই ঘরের আমার ভাই সশস্ত্র বাহিনীতে চাকরি করে আমারই আরেক হয়তো কাজিল সে সশস্ত্র বাহিনীতে আছে তাহলে সে কেন ওই বাহিনীতে যাওয়ার পরে আমার বিরুদ্ধে আমাকে কেন চেঞ্জ করবে এটা তো করার কথা ছিল না কিন্তু এই জিনিসটাই শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার ঘুম করে আয়না ঘরে কথা আপনারা এখন জানেন যে তারা আয়নাঘরের মধ্য দিয়ে এমনকি গর্ভবতী নারীকে পর্যন্ত ঘরে বন্দি করে রেখে নির্যাতন করেছে এই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার এবং এই কাজগুলো তারা করেছে মুক্তিযুদ্ধের চেতনার নাম এখন আমাদের যদি আপনারা জিজ্ঞেস করেন যে আপনাদের রাষ্ট্র প্রকল্প কি আমরা অনেক কথা বলছি আপনারা শুনতে পাচ্ছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ এগুলো অনেক কঠিন কঠিন কথা তুমি যার সহজ করে যদি আমরা বলি এই যে বন্দুকের নল যেটা আমাদের দিকে তাক করে দিয়েছে আমাদেরই ভাই সশস্ত্র বাহিনীতে আমাদেরই উর্দি পড়া ভাই আমার সাথে আপনার পার্থক্য কি আপনি উর্দি পড়েন আমি পড়ি না এছাড়া কোনো পার্থক্য আছে কিন্তু আমারই ভাইকে আমার দিকে সে বন্দুক তাক করে রেখেছে বন্দুকের নল সে আমার দিকে তাক করে রেখেছে তাহলে আমাদের রাষ্ট্রনীতি হচ্ছে এই বন্দুকের নল আমরা বাইরে দিকে ঘুরিয়ে দেব এই বন্দুকের নল আমরা আমাদের শত্রুদের দিকে ঘুরিয়ে দেব আমরা আক্রমণকারী না আমরা আগ্রাসী না আমরা আগ সাথে কোনো ধরনের সংঘাত চাই না কিন্তু উই রাইট টু ডিফেন্ড আমাদের ভৌগোলিক অখণ্ডতার দিকে যদি কেউ বদ নজর দেয় যদি একটা ফুলের টোকা দেওয়ার চেষ্টা করে তাহলে আমাদের বন্দুকের দল আমাদের সশস্ত্র বাহিনীর ভাইদের বন্দুকের দল চুপ করে বসে থাকবে না এবং আমাদের সশস্ত্র বাহিনীর ভাইদের সাথে বাংলাদেশের জনগণ আপনারা দেখেছেন এই যে জয়পুরহাট সহ বিভিন্ন জায়গায় সম্প্রতি যে টেনশন শুরু হয়েছিল বাংলাদেশের কৃষক বাংলাদেশের সাধারণ মানুষ ওই সামান্য একটা দাঙে বাংলাদেশে আমাদের সীমান্তরক্ষী ভাইদের পাশে দাঁড়িয়েছে এটাই বলবে বাংলাদেশে যদি কেউ বাংলাদেশের দিকে চোখ তুলে তাকায় আমরা আমাদের মনে শান্তিতে থাকতে চাই আমরা ঠিক করতে চাই যে আমরা আগামী পথ কীভাবে চলবো কোনো বাইরের কোনো রাষ্ট্রের দিল্লির কোনো ধরনের নাক গড়ানো এখানে আমরা সহ্য করবো না এক মুহূর্তের জন্য বরদাস্ত করা হবে না বলেছি যে আমরা কোনো ধরনের সংঘাত চাই না কোনো ধরনের উস্কানি চাই না কিন্তু আমরা শান্তিতে থাকতে চাই যদি আমরা কিভাবে আমাদেরকে পরিচালনা করব। এটার ক্ষেত্রে যদি কোনো ধরনের বাধা দেওয়া হয় যদি আমাদের স্বাধীনভাবে অগ্রসর হওয়ার ক্ষেত্রে বিন্দু মাত্র কোনো ধরনের আক্রমণ কোনো ধরনের বাধা কোনো ধরনের বিপত্তি দিল্লি তৈরি করতে চায় তাহলে বাংলাদেশের জনগণ চুপ করে বসে থাকবে না এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী আমাদের প্রত্যেক আমাদের অধিকার আছে যে আমরা আমাদেরকে আত্মরক্ষা করবো এই অধিকার আন্তর্জাতিক আইন আমাদেরকে দেয় সুতরাং বাংলাদেশে বন অভ্যুত্থান ঘটার পরে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার কি সিজো ফ্রেনিক প্রচারণা আমাদের বিরুদ্ধে যে আমাদের এখানে নাকি একটা জঙ্গিবাদের উত্থান করেছে তারা আমাদের সেনাবাহিনীকে আমাদের সশস্ত্র বাহিনীকে কলঙ্কিত করার জন্য বলছে যে সশস্ত্র বাহিনীর ভিতরে একটা ইসলামপন্থীদের একটা কু ঘটেছে এই ধরনের জন্য কথাবার্তা বলে তারা বৈশ্বিক পর্যায়ে আমাদের নাম খারাপ করতে চাচ্ছে কিন্তু এতে আমরা একেবারেই দীত নই আমরা জানি আমরা কি করেছি এবং যদি আমাদের জনগণ ঐক্যবদ্ধ থাকে আমাদের কোনো ভারত দরকার নাই আমাদের কোনো আমেরিকা দরকার নাই কোনো রাশিয়া দরকার নাই কোনো চীন দরকার নাই কারোর উপর নির্ভর করে আমরা এখানে ক্ষমতায় থাকতে চাই না আমরা এখানে ক্ষমতায় থাকবো বাংলাদেশের জনগণের ভোটে আপনারা বলেছেন যে আপনারা আমাদের জন্য ভোট জোগাড় করে দিবেন আমাদের রাষ্ট্রনীতি আমাদের কর্মসূচি যদি আপনাদের পছন্দ হয় যদি মনে হয় জনগণের পক্ষে তাহলে আপনারা আমাদেরকে ভোট দেবেন এবং আমরা ক্ষমতায় যাব শেষ একটা কথা আমি বলবো সেটা হচ্ছে যারা মনে করছেন যে আগামী ইলেকশনে আপনারা ইতিমধ্যেই ক্ষমতা চলে গেছেন আপনারা কিন্তু দিবান স্বপ্ন দেখছেন বাংলাদেশে একটা শ্রীলঙ্কার মতো ঘটনা ঘটতে পারে এখানে এখনো কিছুই ডিসাইডেড হয় নাই এই মাসেই রাজনৈতিক দল আসবে এবং আগামী এক বছর যে সময়টা আছে নির্বাচনের আগে আমরা সারা দেশ চষে বেড়াবো এবং এখানে শ্রীলঙ্কার মতো বড় দুই দলকে পাশ কাটিয়ে নতুন দল কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে ইনশাল্লাহ আমরা এই ঘটনা ঘটিয়ে ছাড়ব এবং যদি এবার আমাদেরকে জনগণ বলে যে আপনারা বিরোধী দলে থাকবেন যদি আমাদেরকে আরও পরীক্ষা করতে চায় আমরা সেটার জন্য প্রস্তুত আছি কিন্তু আমরা রাজনীতিতে নেমেছি আমরা খুব সহসা ঘরে ফিরতে প্রস্তুত নেই আমরা ঘরে ফিরবো না এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আজকে আপনাদের সাথে আমাদের এখানে যে আলোচনা হচ্ছে যারা একটা আয়োজন করে আপনাদের প্রতি আমার আন্তরিক সাধুবাদ এবং আসালাম